নমস্কার, Mahayogi Jyotish চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি শ্রী মুখার্জি। আপনারা দেখছেন, লাইক শেয়ার সাবস্ক্রাইব করছেন, আপনাদের অসংখ্য ধন্যবাদ। যারা এখনও করেননি তাদের কাছে অনুরোধ, সাবস্ক্রাইব করুন যাতে পরবর্তী সমস্ত ভিডিও নোটিফিকেশান আপনারা আগেই পেয়ে যান। আজকে বলবো কালসর্প দোষ নিয়ে, এবং এই কালসর্প দোষ আপনারা কি করে কালসর্প যোগে ব্যবহার মানে যোগে ট্রান্সফার করবেন, যোগে কনভার্ট করবেন, সেই নিয়ে বলবো। মন দিয়ে শুনুন, আপনারা ফরওয়ার্ড করবেন না বা আপনারা স্কিপ করে বেরিয়ে যাবেন না, তাহলে কিন্তু আপনারা অনেক কিছু জরুরি জিনিস জানতে পারবেন না। প্রথমেই শুরু করি যে আমরা বলি কালসর্প দোষ। কালসর্প দোষটা কি, কালসর্পটা কি? কালসর্প হচ্ছে রাহু কেতুর অ্যাক্সিসে সমস্ত গ্রহ থাকবে, মানে পরপর পাঁচটা গ্রহ। যেমন ধরুন মেষে রাহু আছে, কেতু কেতু তুলায় আছে, তার মানে এই মেষ, বৃষ, মিথুন, কর্কট, সিংহ, কন্যা, তুলা অবধি সমস্ত গ্রহ, আর ওদিকে বৃশ্চিক, ধনু, মকর, কুম্ভ, মীন, এই পাঁচটা ঘর পরপর খালি, কিংবা উল্টোও হতে পারে। যেমন ধরুন এই বৃশ্চিক, কন্যা, ধনু, মকর, কুম্ভ, মীন ভর্তি, আবার বৃষ, মিথুন, কর্কট, সিংহ, কন্যা, তুলা হচ্ছে ফাঁকা, মানে কেতু আছে সেটা। কিংবা কর্কটে রাহু, মকরে কেতু, এদিকে কোনো গ্রহ নেই, মানে সিংহ, কন্যা, তুলা, বৃশ্চিক, ধনু কোনো গ্রহ নেই, ওই দিকে গ্রহ আছে, তার মানে ওদিকে মেষ, বৃষ, মিথুন, কর্কটে আছে, আবার এদিকে মীন, কুম্ভ, মকরে আছে। তার মানে পরপর পাঁচটা ঘর খালি হলে কালসর্প। এই কালসর্প দোষ কোনো দোষই না। আমি ডক্টর স্নেহাশিস মুখার্জি, শ্রী মুখার্জি নামে আমার প্রফেশনালি আমি এটা করি, এটা অনেকে জানেন। আমায় যারা অনলাইনে এ করেন বা ট্রু কলারে কী আটে স্নেহাশিস মুখার্জি ওঠে, কিংবা অনলাইনে যারা আমায় দেখা কনসাল্ট করেন, যারা পেমেন্ট করেন, তারা ডক্টর স্নেহাশিস মুখার্জি এইভাবেই জানেন। আমি ডক্টর স্নেহাশিস মুখার্জি আজকের বলছি, এই শ্রী মুখার্জি প্রফেশনালি নাম নিয়ে আমার ভিডিওর মাধ্যমে আমি বলছি, কালসর্প দোষ কোনো দোষই না, এটা একটা শুভ যোগ। এই যোগটাকে আমরা দোষ বলে করে ধরে নিই। যেমন ধরুন আজকের বড় বড় সেলিব্রিটি, যারা ক্রিকেটার, বিশ্ববিখ্যাত ডাক্তার, এক নামে সবাই চেনে, ডাক্তারি শাস্ত্র যতদিন থাকবে তখন ততদিন এনার নাম থাকবে, ওনার কালসর্প ছিল। বিশ্ববিখ্যাত ক্রিকেটার, তার কালসর্প আছে। এই কালসর্প হচ্ছে যোগ, আমরা দোষ করে নিই। কারণ কি, যখনই দেখবেন একটা জিনিস আপনি করছেন, ধরুন আপনি কোথাও বেরিয়েছেন, একটা জরুরি জিনিস ভুলে গেছেন, আপনার মনে নেই, আপনি আনন্দে আছেন, যাচ্ছেন, হ্যাঁ ঠিক আছে, কিন্তু যদি কখনোভাবে মনে পড়ে যায় বা কেউ মনে করিয়ে দেয়, সঙ্গে সঙ্গে আপনার টেনশন শুরু হয়ে যায়, ওটা আমার সঙ্গে নেই, ওটা আজকে নেই মানেই আমি সাকসেসফুল হব না, বা ওটা নেই মানেই আমি হেরে যাব, বা আমি বিচ্ছিরিভাবে আমার দিনটা ভালো যাবে না। এই করতে করতে আমরা সাবকনসিয়াস মাইন্ডকে ওই জিনিসটা বলে দিই। সুতরাং আমাদের ধরুন আজকে কালসর্প যোগ আছে, আমি আবার বলছি এটা দোষ না, এটা যোগ, এই যোগ আছে, আমরা জানি না, কাজ করে যাচ্ছি। যেই মুহূর্তে হরোস্কোপটা দেখানো হলো এবং একজন বললো কালসর্প দোষ, ওরে বাবা, সঙ্গে সঙ্গে আমরা ধরে নিলাম এই আমার যখন হচ্ছে না, বাড়ি হচ্ছে না, কালসর্প দোষ আছে, আমার পরীক্ষায় খারাপ হচ্ছে, কালসর্প দোষ আছে, আমার এই বা অর্থ আসছে না, কালসর্প দোষ আছে, আমার স্বামী স্ত্রীর মধ্যে ঝামেলা, কালসর্প দোষ আছে, আমার সমস্ত কিছু নেগেটিভ, কালসর্প দোষ আছে। তাহলে কালসর্প দোষের ওপর দোষ আছে, দোষ আছে, দোষ আছে করতে করতে সত্যি সত্যি এই দোষটা আমাদের অভিশাপ হয়ে গেল। এবার ভাবুন, যদি কেউ একবার গিয়ে তার প্রতিকার করে নিল, তাহলে কি হয়ে যাবে? অনেকে সাউথে গিয়ে করান, সেটা তাদের নিজেদের নিজেদের মতামত। একবার ভাবুন, পজিটিভলি ভাবুন। আপনি সারা জীবনে ধরুন আজকের আপনাদের বাহাত্তর সালে জন্ম, আপনারা বিরাশি সাল বা বিরানব্বই সাল যখন কুড়ি বছর হলো তখন আপনি জানতে পারলেন কালসর্প আছে, আপনি গিয়ে একবার প্রতিকার করে নিলেন। তার মানে আপনি একটা রুটি নিয়ে নিলেন, সেই রুটিটা আপনি সারা জীবন ধরে খেতে পারবেন, সেটাও হয় না। এবং এক এক বস্তা আপনি রুটি নিয়ে নিলেন, সেটাও সারা জীবন ধরে খেতে পারবেন, সেটাও হয় না। আমি এটাও বলছি না যে প্রতি বছর আপনি প্রতিকার করাবেন, সেটাও বলছি না, কিন্তু সাউথে গিয়ে প্রতিকার করাবেন, একবার প্রতিকার করালেন তাহলেই আপনার ঠিক হয়ে গেল। তার মানে যে কোনো জিনিসের একবার যদি আমরা করি তাহলে ঠিক হয়ে গেল। তার মানে আমরা যেখানে যাচ্ছি একবার আমরা যদি টিকিট কাটি, ভাড়া দিই, তাহলে আমি বারবার যেতে পারবো, সেটা তো নয়। আমরা বাইরে যাচ্ছি, ট্রেনের টিকিট কাটলাম, আবার যখন যাব তখন আবার কাটতে হবে। সুতরাং এই কালসর্প যোগ এটা। এইবার আপনারা মনে করুন, যাদের মধ্যে ভালোভাবে শুনুন, কমেন্ট করবেন, জানতে চাই আমি আপনাদের মতবাদ, এই জন্যেই আজকের আমার এই ভিডিও। যাদের মধ্যে স্বামী স্ত্রীর একটা বিশাল ভালোবাসা, স্ত্রী স্বামীকে ছাড়া থাকতে পারে না, স্বামী স্ত্রীকে ছাড়া থাকতে পারে না, যদি কোনো পরিবেশ পরিস্থিতি, যদি কোনো থার্ড পার্সনের জন্য স্বামী স্ত্রী আলাদা হয়ে যায়, স্বামীও শোধ নিয়ে নিল, ঠিক আছে আমি একবার সুযোগ পাই আমার কাছ থেকে স্ত্রীকে বিচ্ছিন্ন হওয়ার করার যে মানে রিভেঞ্জ আমি কিন্তু নেবই। স্ত্রীও সেরকম, আরেকটা কি, ধরুন আপনাকে যে কোনোভাবে আপনাকে হারিয়ে দিয়েছে, আপনি তার চিন্তা কিন্তু মাথায় রাখলেন, ছবিটা রেখে দিলেন মাথায় যে আমাকে হারিয়েছে বিনা কারণে ফালতুভাবে, আমার কিন্তু ভুল ছিল না, সেই জায়গা থেকে আমি তার প্রতিশোধ নেব। এই চিন্তা ভাবনাগুলো কি নাগ নাগিনের মধ্যে থাকে না? সাপ সাপিনের মধ্যে থাকে না? একজন সাপকে যদি মেরে ফেলে তাহলে নাগের মাথায় কি তার ছবি থাকে না, না নাগিনের মাথায় ছবি থাকে না? প্রতিশোধ কি নেয় না? তাহলে এইটা কিন্তু পজিটিভ পয়েন্ট, এর মধ্যে কোনো অন্যায় নেই। এই কালসর্প দোষ নয়, কালসর্প যোগ, একে যথেষ্টভাবে ঠিক ঠিক মানে কি যথেষ্টভাবে এর থেকে পজিটিভ পাওয়া যায়। একটা ছেলে ধরুন প্রতিদিন, সে কিন্তু এমনিতে ভালো, প্রতিদিন যদি তোর দ্বারা কিছু হবে না, তোর ভবিষ্যৎ অন্ধকার, তোর দ্বারা কিছু হবে না, তোর ভবিষ্যৎ অন্ধকার, এই যদি করে যান, সত্যি সত্যি সে একদিন ডাল হয়ে যাবে। আবার একটা ছেলে কিচ্ছু নেই, তাকে যদি আবার বারবার বারবার আপনি মানে তাকে গুণ পজিটিভ পয়েন্টটা বলা হয়, সে কিন্তু ঠিক হয়ে যাবে। আজকে এতদিনের প্র্যাকটিসে যখন আমি প্রথম ক্যামেরার সামনে আসি, আমারও কিছু বেরোতো না সেরকম। আজকের এটা কোনো ফ্যাক্টরি না। তা আপনাদেরও তাই, মনে যখনই আনবেন এইটা আমার খারাপ, ব্যাস দশবার জব করতে করতে সে খারাপটা সেই খারাপই হয়ে গেল, আমার দ্বারা কিচ্ছু হবে না। সত্যি আপনার দ্বারা কিছু হবে না। কিন্তু আপনি যদি মনে করেন আমি সব পারবো, আমার এই কালসর্প যোগ এটাও আশীর্বাদ, কি করবেন? ওম নমঃ শিবায়, মহাদেব, একটা ফুল একটা বেলপাতায় সন্তুষ্ট। গঙ্গা জল, গঙ্গা জল কি? আজকে যদি গঙ্গা জলকে মনে করেন সামান্য জল তো সামান্য জল, যদি মনে করেন গঙ্গার জল তো গঙ্গার জল। এইবার আপনার মনে করাটার উপর নির্ভর করছে সেখানে কি হবে। আপনারা রূপোর কোনো চেন আপনারা গলায় পরলেন, এবং দেখতে হবে কোথায় রাহু হয়ে কালসর্প আছে, মেষে না বৃষে না মিথুনে, কোন জায়গায় রাহু আছে, না কর্কটে না সিংহে না কন্যায়, কোন জায়গায় রাহু আছে, তারপরে আপনার কালসর্প শুরু হয়েছে। রাহু নবতারায় কিভাবে আছে? একজন যে বাই বার্থ ক্রিমিনাল, সে কিন্তু আপনার ক্ষেত্রে ভালো হলে হতেই পারে, আবার একজন যে বাই বার্থ ভালো, সে আপনার সঙ্গে খারাপ ব্যবহার করতেই পারে, আপনার কাছে ক্রিমিনাল সে হতেই পারে। দুধ খেলে কারোর শরীর তৈরি হয়, দুধ খেলে কারোর গ্যাস হয়ে যায়। তা সেখানে আমরা গরুর দোষ, আমরা দুধের দোষ তো বলি না, স্যুট করে না নিজের। তাহলে এই হিসেবে কালসর্প যোগটা নিয়ে অনেক কিছু বলার আছে। বারোটা কালসর্প, আপনি একশো জনকে দাঁড় করান, তার মধ্যে চল্লিশ জনের কিন্তু এই কালসর্প যোগটা আছে। তাহলে কি ভালো হচ্ছে না? এক্স এবারকার আপনারা দেখে নেবেন যে কালসর্প দোষ যোগে তাদের কি উন্নতি হয়েছে, তার মালামাল হয়ে গেছে। ওই জন্যই আমি হেডিং দিয়েছি আজকে যে কালসর্প দোষ করবে মালামাল। দোষ কারণ যোগ বললে আজকে কেউ দেখবেও না, মানবেও না, যেটা হচ্ছে হচ্ছে।
এটাকে আপনাকে বুঝতে হবে, জানতে হবে। এর প্রতিকার আপনারা ঘরে বসেই করতে পারবেন এবং পজিটিভ মাইন্ডে ভাবুন। আজকের একটা ছুরি ডাক্তারের হাতে দিন, একটা ছুরি ক্রিমিনালের হাতে দিন, একটা ছুরি এমনি লোকের হাতে দিন। যে শেফ সে ছুরি দিয়ে কি করবে? সবজি কাটবে। যে ডাক্তার সে কি করবে? অপারেশন করবে। আর বাকিটা আপনারা জানেন। তাহলে এবার এই জিনিসটা আমার ভুল, এইটাই আমার খারাপ, এইটাই আমার এই হচ্ছে, এই করেই হচ্ছে, আর কিচ্ছু না। সেই কারণে আপনারা দেখুন বারোটা কালসর্প নিয়ে কোনটা পজিটিভ, কতটা পজিটিভ, কি পজিটিভ, কি কি কালসর্প আমি প্রকারভেদ ভিডিও করতে করতে যাব। তখনই করব যদি আপনারা চান, আপনারা সেই রকম যদি কমেন্ট করুন, কারণ ভিডিওটা আপনাদের জন্য, এই চ্যানেলটাই পুরো আপনাদের জন্য। আমি করে গেলাম, আপনাদের কোনো উপকারে লাগলো না, সেটা আমার করে লাভ নেই। আমার শুধু শুধু ভিউ বাড়িয়ে, সাবস্ক্রাইবার বাড়িয়ে, ইউটিউব থেকে ইনকাম করে আমার কোনো লাভ নেই যদি আপনারা উপকৃত না হন। সুতরাং কালসর্প যোগ আজকের থেকে ভাববেন। যারা আমার ভিডিও দেখেন, যারা আমার লাইক করেন, শেয়ার করেন, তারা আজকের থেকে এই পজিটিভ মাইন্ডে ভাবুন, দেখবেন সব ঠিক হয়ে যাবে। আমার এটা আছে, এটা হয়েছে, এটার জন্য এটা হয়নি, ভুলভাল কথা। এবার আপনার ধরুন পরীক্ষা দিচ্ছেন, পেনে লিখছেন, হঠাৎ করে কি মনে হলো পেনটা খুলে গেল, রিফিলটা দেখতে পেলেন এইটুকুনি কালি আছে। এই আপনার চিন্তা হতে শুরু করলো, কালিটা কি আমি সব পরীক্ষাটা দিতে পারবো, আমার কাছে আর পেন নেই। দেখবেন আপনার সেই পেনের কালি কিন্তু ঠিক পরীক্ষা শেষ হওয়ার আগে শেষ হয়ে যাবে, প্রবলেমে ফেলবেই। আবার এমনও হয় আপনি লক্ষ্যই করেননি, লিখে গেলেন, ঠিক পরীক্ষাটা শেষ হলো, বাড়ি এসে দেখলেন ও বাবা পেনের কালিটা তো নেই। এটাই পজিটিভিটি, এটাই হচ্ছে যোগ। আপনি যদি মনে করেন তো যোগ, আর যদি আপনি মনে করেন তো দুর্যোগ। ভালো থাকবেন, নমস্কার। কমেন্ট কিন্তু চাই হান্ড্রেড পার্সেন্ট, যার যেটা মনে হবে সেটা বলবেন, লজিক্যালি বলবেন ভালো লাগবে, প্র্যাকটিক্যালি বলবেন ভালো লাগবে, তারপরে আপনাদের নিজেদের ব্যক্তিগত ব্যাপার। ভালো থাকবেন, নমস্কার, ধন্যবাদ।